Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো সকাল সকাল আমি পড়িয়ে চলে এসেছি, এখন বাজে 9:30। আমি না আজকে এত লেটে উঠেছি যে বিছানাটা মানে গুছিয়ে রেখেও যেতে পারিনি পড়াতে, ওই জন্য বাড়িতে এসে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানার উপরে তো আমার সমস্ত কিছু মনে হয় আমার যত কিছু লাগে সব কিছুই রেখে দিই। এবার ওষুধগুলো দেখো, ওষুধগুলো প্রতিদিনই খাওয়া হয় রাতে, ওই জন্য মাথার কাছেই থাকে। তো বিছানাটা গুছিয়ে নিয়ে যাবো বাইরের দিকে। বিছানা তো গোছানো হয়ে গেছে, কিন্তু বাসি ঘর এখনও ঝাড় দেওয়া হয়নি। এবার বাসি ঘরটা ঝাড় দেওয়ার পালা, ওই জন্য ভাবলাম একবারে যখন বিছানা গোছানো হয়ে গেছে তো একবারে ঘর বাড়ি ঝাড় দিয়ে তবে বাইরে যাবো। নাহলে একবার বাইরে চলে গেলে না আর মানে ঘরের দিকের কথা আর মনেই থাকে না যে ঘর ঝাড় দেওয়া হয়নি কি বিছানা গোছানো হয়নি, এগুলো আর মনেই থাকে না। মনে থাকে না বলা ভুল, ঘরের দিকে আর আসাই হয় না, বাইরের কাজগুলো মিটিয়ে তবেই আসা হয়। ওই জন্য ভাবলাম বিছানা গোছানো হয়ে গেছে যখন আগে ঘর বাড়িটা ঝাড় দিয়ে কমপ্লিট করি, তারপরে যাবো বাইরের দিকে। আর যেহেতু আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য একবারে ঘর বাড়ি না ঝাড় দিয়ে বাইরের দিকে যাওয়া যাচ্ছে না। প্রতিদিন দুই বেলা ঘর ঝাড় দেওয়া হয়, মোছা হয়, তারপরেও জানি না কোথা দিয়ে এত ধুলো আসে, ঘর ভর্তি ধুলো। আর একটু হাওয়া দিলে তো ঘরের মধ্যে আর পা দেওয়াই যায় না, সারা ঘরে ধুলো ভরে যায়। আর জানি না কোথা থেকে পাতা উড়ে উড়ে যেন আমার ঘরটাতেই ভরে যাচ্ছে, কোথা থেকে হাওয়া হচ্ছে আর পাতা উড়ে এসে সব আমার ঘরের মধ্যে ঢুকছে। আর জানালা খোলা থাকে না খুব একটা, তাও মাঝে মধ্যেই খোলা হয়, জানি না কোথা থেকে পাতাগুলো চলে আসে। আর এখানটা দেখো কালকে সর্ষেগুলো ঝাড়া হয়েছিল, আমাদের আলাদা করে রাখার কোনো জায়গা নেই, ওই জন্য বাবা বস্তা ভরে এখানটাতেই রেখেছে। এখান থেকে রোদ্র দেওয়া হবে, তারপরে জানি না বিক্রি করবে কি নিজেদের খাওয়ার জন্য রাখবে হয়তো, ওই জন্য এখানটাতে বস্তা ভরে রেখেছে। এগুলো এখনও কাঁচা, এগুলো রোদ্র দিতে হবে। ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেছে। বাইরের দিকে আগের দিন যে শাড়িটা পরেছিলাম ওটাই মেলে দিয়েছি, তো ওটাই নিয়ে এসে রেখে দেবো, কারণ একটু রোদ্র দিয়ে তুলে রাখছি। ওই ঘর থেকে রান্নাঘরে এসে দেখি বাবা কত কুমড়োর ফুল নিয়ে এসেছে, দেখে তো আমি খুশিতে আত্মহারা, দেখে মনে হচ্ছে কুমড়োর ফুলের সঙ্গেই না সেলফি তুলে নিই। আর তারপর কুমড়োর ফুলগুলো কেটে দিচ্ছি, কারণ মা এগুলো দিয়ে এখন ভাজবে বড়া। তো তোমাদের কার কার কুমড়োর ফুল খেতে ভালো লাগে প্লিজ জানিও, আমার তো ভীষণই ভালো লাগে কুমড়োর ফুল খেতে। কুমড়োর ফুলগুলো কাটা হয়ে গেছে, এখন কাটবো ওলকপি। বাবা বাজার থেকে ওলকপি নিয়ে এসেছিলো, তো ওলকপিগুলোই কাটবো। ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হবে। তো ওলকপিগুলো এখন কুচিয়ে কুচিয়ে কেটে দেবো, যেহেতু কুচু কুচু করে রান্নাটা হবে ওই জন্য কুচিয়ে দিচ্ছি। কোচাতে অনেকটাই সময় লাগবে। ওলকপি কোচানোর পরে আলুগুলো কাটবো। এদিকে বাবা গেছে বাজারে, জানি না মাছ নিয়ে আসবে কিনা, মা সেটাই বলছিলো এগুলো রান্না হয়ে যাবে, তারপরে তোর বাবার মাছ নিয়ে চলে আসবে। ওই জন্য আমি বললাম দেখি কাটতে কাটতে চলে আসে কিনা। তারপরে ওলকপিগুলো আমার প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে, এখনও বাবা আসেনি। মা এদিকে কুমড়োর ফুলের বড়া ভাজতে শুরু করে দিয়েছে, আমি উনুনের পিঠেই বসে আছি যে কখন ভাজাটা হবে আর আমি খাবো। মানে এটা আমার এতই ভালো লাগে যে আমি অপেক্ষা করে বসে আছি যে কখনো <laughs> মানে বড়াটা ভাজা কমপ্লিট হবে আর আমি নিয়ে খেতে পারবো। এদিকে প্রায় হয়েও গেছে, আমি নিয়েও নিয়েছি থালাতে। এর থেকে সবগুলো খাবো না, দু একটা আমি খেয়েই নেবো, কারণ আমার ভীষণ পছন্দের। শুধু শুধু খেতে এগুলো ভীষণই ভালো লাগে আমার।
এদিকে দেখো আমি কুমড়োর ফুলের বড়া খেতে বসেছি, মানে একটু সবে খেতে বসেছি আর সঙ্গে সঙ্গে বাবা বাজার থেকে চলে এসেছে। বাবা মাছও নিয়ে এসেছে। বাবা বললো বাজারে ছোটো ছোটো ইলিশ মাছ উঠেছে, তো সেগুলোই নিয়ে এসেছে। তো জানো তো আমার মানে দেশি মাছ বলতে পুকুরের কোনো মাছ খেতে ভালো লাগে না, বরফের মাছ খেতে আমি বেশি পছন্দ করি। তো বরফের যে কোনো মাছই আমার ভালো লাগে, কিন্তু দেশি কোনো মাছই আমার খেতে ভালো লাগে না। সবাই বলে না মিষ্টি জলের মাছ, মিষ্টি জলের মাছ আমার একটু খেতে ভালো লাগে না, আর বরফ দেওয়া মাছই আমার বেশি পছন্দ। ওই জন্য বাবা বরফ দেওয়া মাছই বেশি নিয়ে আসে, যদিও এটা খাওয়া ঠিক না সবসময়, তাও আমার ভালো লাগে এটা পার্সোনালি, তো সেটাই নিয়ে এসছে। তো বাজারে অনেক দিনই ইলিশ মাছ অনেক দিনই খাওয়া হয় না, তো বাবা বললো ছোটোই উঠেছিলো, তো ওই জন্য ছোটো ছোটো মাছগুলোই নিয়ে এসেছিলো, তো ওইগুলোই কেটে দিচ্ছে। ওদিকে মা রান্না করছে, আর এদিকে মাছগুলো কেটে দিচ্ছি। মাছগুলো কেটে একবারে ধুয়ে দেবো, তারপর মা আবার রান্না বসাবে। আর এই মাছগুলোতে না এত আঁশ যে আমি তুলতেই পারছি না, না পেরে বটি দিয়ে উঠছিল না, মানে বটি দিয়ে উঠছিল একটু সময় লাগছিলো, আমি নখ দিয়েই বেশি ভালো উঠছিলো, ওই জন্য নখ দিয়ে না এরকমভাবে নখ দিয়ে তুলে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য বটি দিয়ে একটু লেট হচ্ছিলো, ওই জন্য নখ দিয়ে বেশি করে করে তুলে দিচ্ছিলাম। আর ভিতরে যে মানে গলসা টাইপের থাকে ওগুলো সবই ফেলে দিয়েছি, কারণ ওগুলো রাখা হয় না, কোনোদিনই রাখা হয় না ওই মাছের ওইগুলো। তো ওই জন্য মাথাতে ভিতর থেকে ওইগুলো সব বার করে ফেলে দিচ্ছিলাম। তো চলো মাছগুলো কেটে নিই, আবার পরে কথা বলবো। আমার স্নান হয়ে গেছে, স্নান করে আগে চলে এসেছি রান্নাঘরে খেতে। আমি ভাত নিয়ে বসে পড়েছি, কারণ মা বাবার এখনও স্নান হয়নি, মা বাবার খেতে একটু লেট হবে, ওই জন্য আমি আগেই বসে পড়লাম, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি, গায়ে একটু তেল মেখে নিচ্ছি, কারণ তেল টেল মেখে একটু রেডি হয়ে যাবো একটু রাস্তার দিকে। আমি বৌদি যাব, ওই মানে আগের দিন যে বাড়িতে কুল আনতে গেছিলাম কেউ বাড়িতে ছিল না, তো ভাবছি ওই বাড়িটাতেই যাব। গিয়ে দেখি ওরা আজকে বাড়িতে আছে কিনা, তাহলে কটা কুল নিয়ে আসবো। আর ফাঁকা রাস্তার দিকেও যাওয়া হবে, একটু হেঁটে চলে আসবো। আর স্নান করে এসে একটু গায়ে তেল না দিলে না গায়ের মধ্যে কেমন যেন মানে কেমন একটা বিশ্রী রকমের টান ধরে, ওই জন্য তাড়াতাড়ি একটু তেলটা আগে লাগিয়ে নিচ্ছি, তারপরেই যাব বাইরের দিকে। তো ওই বাড়িটাতে যাবো বলে একটু ফাঁকা রাস্তার দিকে হাঁটতে বেরিয়ে পড়েছি। এই রাস্তা দিয়ে সামনে একটু গিয়েই সেই বাড়িটা, তো আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই। তো ভাবলাম যাই একটু বিকালবেলার দিকে একটু হাঁটাও হয়ে যাবে, আর যে কাজে যাচ্ছি সেই কাজটাও মেটানো হয়ে যাবে, ওই জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো চলো ওই বাড়িতে যাই, তারপরে কথা বলছি। তো চলে এসেছি ওই বাড়িটাতে, তো দেখি না ওনারা বাড়িতেই আছে, দুজনেই বাড়িতে আছে। তো ওনারাই আমাদেরকে বলছিল দেখো এই গাছের এখানটাতে ডাল ছিল, ডাল ভেঙে পড়ছিল কুলের জন্য, সব ডাল কুলের জন্যই কেটে দেওয়া হয়েছে, এত পরিমাণে কুল হয়েছিল। আর আমাদেরকে বলছে তোমরা এমন দিনে এসছো যে একটা কুলও নেই। তো আমরা বললাম যা আছে তাই দাও।
তো আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখি এই আমাদের বাড়ির সামনে এখানটায় একটা পুকুর ঘাট আছে, ওখানটাতে গঙ্গা বরণে এসেছে, কারদের যেন একটু সাইডে একটু বিয়ে আছে, ওইখান থেকে এসেছে। আর একটু পরেই না সন্ধ্যা হয়ে যাবে, তো বাড়ির দিকে চলে এলাম। আর এরা দেখো বাড়িতে এসে রেডি হয়ে নিয়েছে, কারণ যাচ্ছে মামার বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার video যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলটা প্লিজ Subscribe করতে ভুলো না যেন।